আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্লগটা সকালবেলা থেকে শুরু করলাম। আরিশ আজকে একদম আর্লি মর্নিং ঘুম থেকে উঠে গেছে। উঠে আজকে ওর মুডটা আলহামদুলিল্লাহ ভালোই ফ্রেশ ছিল। তো ওঠার পর একটু খেলাধুলা করতেছিল, তারপর বারান্দায় আমার সাথে অনেকক্ষণ সে সময় কাটিয়েছে। তারপর আমরা মা ছেলে আস্তে ধীরে নাস্তা করেছি। আর আমাদের যে অভ্যাসটা, মানে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে মানে একদম ওঠার পরপরই নাস্তা খেতে পারি না। আমার যেমনটা সেম আরিশারও এমন, ঘুম থেকে উঠেই নাস্তা খেতে চাইবে না, একটু মুডটা ঠিক হবে তারপর আস্তে ধীরে সে নাস্তা খাবে। মানে উঠেই যে ব্রেকফাস্ট করে ফেলবে এরকমটা কখনো হয় না। তো বাহিরে হচ্ছে সকালবেলা থেকেই ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। বাহিরে বৃষ্টি দেখে আরিশ চলে আসলো হাত ভেজাতে। ও এই জিনিসটা আমার কাছ থেকেই শিখেছে। আমি হচ্ছে বৃষ্টির পানিতে হাত ভেজাতে পছন্দ করি, তো আমার দেখা দেখি সেও এটা খুব লাইক করে। তো এই যে আমরা মা ছেলে বৃষ্টির পানিতে হাত ভেজাচ্ছি। বারান্দার এই সাইডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে অনেক সুন্দর একটা গাছ আছে। এই যে দেখতেই পাচ্ছেন নিচে, এটা গাছের নাম আমি যদিও জানি না, তবে আমি মনে মনে ভাবতেছি যে এটা যদি কৃষ্ণচূড়া গাছ হয় তাহলে যে কত ভালো হবে, খুব সুন্দর লাগবে। তবে মনে হয় না এটা কৃষ্ণচূড়া গাছ। যাই হোক, এই প্লেসটা আমার কাছে এই জন্যই বেশি ভালো লাগে। প্লেসটা খোলা আছে, বাসার দুইটা সাইডে এরকম খোলা, আর গাছপালা আছে নিচে, যার কারণে হচ্ছে একটু সবুজ দেখতে পারি। আসলে সবুজ দেখতে না পারলে না মন ভালো লাগে না। সবুজের কাছে আসলে সবুজ দেখলে মনে হয় যে শরীর মন দুইটাই ভালো হয়ে যায়। তারপর আমরা হচ্ছে এখন নাস্তা খাবো। আমি আরিশকে আগে নাস্তা খাইয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি। তো আমি নিয়েছি নাস্তায় আজকে পরোটা আর চা। চা দিয়ে পরোটা আমার রেগুলার খাওয়া হয় না, বা যদি বলি যে মাঝে মাঝে খাওয়া হয় সেটাও খাওয়া হয় না, খুব রেয়ার। মানে হুট করে আমার মন চাইলো আজকে যে একটু আমি পরোটাটা চা দিয়ে খাই, তো চা বানিয়ে নিলাম আর চায়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে পরোটা দিয়ে খেয়ে নিলাম। তারপর আমি ডিম সিদ্ধও খেয়েছিলাম। তারপর হচ্ছে এখন একটু রান্না শেয়ার করছি। আজকে আমি বিকেল থেকেই রান্না শুরু করে দিয়েছি। রান্নাটা আমার এই টাইমে বা রাতে করার কারণটা হচ্ছে, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা তো বুঝবেন না, তো আমি হচ্ছে এই টাইমে রান্না করি কারণ আমি দুপুরের খাবারটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। তো আমি হচ্ছে রাতের বেলা মানে আগের দিনের খাবারটা আমি রান্না করে রাখি বা সন্ধ্যার দিকেও রান্না করে রাখি। আজকে একটু বিকেল থেকে শুরু করে দিয়েছি, কারণ ও তো সকালবেলা চলে যায় আর এত সকালবেলা উঠে রান্না করাটা পসিবল হয় না, সেজন্য আমি রাতেই রান্না করে রাখি। সকালে উঠে জাস্ট ভাতটা রান্না করে ভাতটা গরম গরম দিই। আজকে আমি রান্না করছি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, আর আমার হচ্ছে শুটকি খেতে ইচ্ছে করতেছে। এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি, আম্মুর দেয়া একটা সামুদ্রিক শুটকি, এটা হচ্ছে টুনা মাছের শুটকি। শুটকিটা অনেক বড় ছিল, তো আমাকেও আম্মু দিয়েছিল এটা থেকে। তারপর শুটকিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু সেদ্ধ হতে বসিয়েছি। শুটকিটা আমি রান্না করব বেগুন আর আলু দিয়ে। বেগুন আলু দিয়ে এরকম হচ্ছে বড় মাছের শুটকি যেটা হয়, সামুদ্রিক মাছের শুটকিটা, ওইটা দিয়ে রান্না করলে ভীষণ মজা হয় খেতে। তো এই শুটকিটা দিয়ে এইভাবে বেগুন শুটকি রান্না করে আমি বেশ কয়েকবারই খেয়েছি। আজকে আমার খুব ইচ্ছে করছিল যে একটু ঝাল ঝাল করে শুটকির তরকারি খাবো। অনেকদিন থেকে একটু জ্বর ঠান্ডা গিয়েছে, শুটকির তরকারি খেতে ইচ্ছে করলো, তাই আমি আমার একদম মনের মতো করে রান্না করে নিয়েছি, একদম বেশি করে ঝাল দিয়ে মজার একটা শুটকির তরকারি। আর এই শুটকির তরকারিটা খেতে একটু বেশি মজা। আরেকটা তরকারি রান্না করেছি মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে। তো রান্না করতে করতে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম, আমার খুব গরম লাগছিল। যদিও আজকে সকালবেলা থেকে ঝিরঝির বৃষ্টি পড়ছিল, মাঝখানে আবার একটু গরম লেগেছিল, তারপর আবারও ঝিরঝির বৃষ্টি হয়। বলতে গেলে সারাদিনই বৃষ্টি হয়। আর রান্নাঘরে আসলে তো বৃষ্টি হোক আর যাই হোক গরম লাগবেই চুলার হিটে। তারপর হচ্ছে আমি সন্ধ্যার নাস্তার জন্য আজকে ভাবলাম যে একটু পাকোড়া বানাই। আর এটা আমাকে আমার ছেলে মনে করিয়ে দিয়েছে। সে আমাকে হঠাৎ করেই আজকে বলল যে সে পটেটো দিয়ে পাকোড়া খেতে চায়। তারপর এখানে আমি দুইটা আলু গ্রেট করে নিয়েছি গ্রেটারে। আলুটাকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে আমি ধুয়ে নিচ্ছি যেন আলুর কষ ভাবটা চলে যায়। তো এইভাবে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখতেছি একটা স্ট্রেনারে। তারপর এটা দিয়ে হচ্ছে আমি এখন পাকোড়া বানাবো। পুরো আলু থেকে পুরোপুরি পানিটা সরে গেছে। তো এখন হচ্ছে আমি আলুর কুচির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিব কাঁচামরিচ কুচি। ধনেপাতা কুচি ছিল না তাই দেয়া গেল না। কাঁচামরিচটা একটু পরে অ্যাড করব, যেহেতু এটা আরিশও খাবে, তো আমি কাঁচামরিচটা লাস্টের দিকে দিব যেন এটা কচলে নেওয়ার পর খুব বেশি ঝাল না হয়ে যায়। তারপর এখানে আমি কিছু স্পাইস দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, তারপর দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়া, লবণ। এখানে আমি আরও দিব আটা, চালের গুঁড়া আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা দিলে একটু বেশি ক্রিস্পি হয়। এখন দিয়ে দিলাম এক চামচের মতো আটা, তারপর এক চামচ হচ্ছে চা চামচ দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে একটু চালের গুঁড়া। চালের গুঁড়াটা আবার খুব বেশি পরিমাণে দিলে যেটা হবে একটু কটকটে টাইপ হয়ে যাবে, ক্রিস্পিটা ভালোভাবে হবে না। লাস্টে হালকা একটু সয়া সস দিয়ে এখন ভালো করে আমি আলুর সাথে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর ডুবো তেলে পাকোড়াগুলো ভেজে নিব। আর এইরকম ঝিরঝির বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া পাকোড়া হলে খেতে ভালোই লাগে। যদিও আমার আজকে এটা মাথায় ছিল না, আরিশ আমাকে মনে করিয়ে দিয়েছে ওর কিভাবে মাথায় আসছে যে সে পটেটো পাকোড়া খেতে চায়। তো এই তো আমি আলুটা সুন্দর করে মাখিয়ে রাখলাম। আরিশের বাবা আসতে আসতে আরও কিছুটা সময় লাগবে। আর এর মধ্যে হচ্ছে যেহেতু আরিশ খেতে চেয়েছে কিছু ভেজে নিলাম, আমরা মা ছেলে এখন খাবো। তারপর ওর বাবা আসলে ওকে ভেজে দিব, অলরেডি সন্ধ্যা হয়েই গেছে। আর আসার সময় হচ্ছে ও ফ্রুটস নিয়ে আসছিল কিছু, এখানে অনেক বড় সাইজের পেয়ারা, আম, তারপর মালটা। তো আমি এখানে প্যাকেট থেকে বের করে ঝুড়ির উপরে রাখছিলাম, আর আরিশ হচ্ছে আম আর মালটা নিয়ে এক জায়গায় জড়ো করতেছিল খেলার জন্য। তারপর নিয়ে আসছি চিকেন বান, বানটা খুব মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।